হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর স্টাইলিশ কিছু জিন্স প্যান্ট দেখিয়ে দেবো। এখানে কিন্তু সব ধরনের আছে, কিন্তু মার্কেট থেকে একদম মানে হাফ থেকেও হাফের প্রাইসে পাবেন আর কি। মানে চার ভাগের এক ভাগ দামে আপনি এখান থেকে সুন্দর সুন্দর ডেনিম বা হচ্ছে নর্মাল ফর্মাল প্যান্ট কিনতে পারবেন। আচ্ছা, ফার্স্টে যেটা আছে এই যে দেখুন মোবাইল প্যান্ট, এটা খুব সুন্দর, আমার তো ভালো লাগে এই টাইপের প্যান্টগুলো। এই যে দেখুন খুব সুন্দর।
এটার মধ্যে আরো প্যান্ট আছে।
কত করে পড়বে?
এগুলো এগুলো প্রাইস কত করে?
এগুলো হলো ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আর আপনি আপনার কোমরের মাপটা বললে বলে দিবে যে ওই সাইজের হবে কিনা। এটা একটু ঢিলে ঢালা, এই যে লম্বা, এগুলো হচ্ছে কি বলে
প্লাজো স্টাইলের, কিন্তু নিচে আবার এই যে রবার আছে তো, এটা ছোট করতে পারবে।
প্লাজো স্টাইলের ট্রাউজার।
এই যে এই
এই যে এটা দিয়ে ছোট বড় করা যাবে, মানে যেই সব একটু স্টাইলিশ।
এই যে এই যে প্লাজো স্টাইলে পড়তে পারবে আর ছোট স্টাইলে পড়তে পারবে।
ওকে, কত এটা?
এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা করে।
এটা চারশো পঞ্চাশ টাকা। এই যে এটাও একটু মোবাইল প্যান্ট, এই যে দেখুন স্কাই কালার ডেনিমের মধ্যে।
এগুলো মোবাইল
এটা যারাই স্টাইল করেন তারা আসলে চিনবেন এগুলা, যারা পরে অভ্যস্ত আর কি। এই যে এটা কত?
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কিন্তু এটা এটা এটাতে না, এটাতে একটু এখানে একটু হালকা ইয়ে আছে, হ্যাঁ, এই কারণে এটা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবে।
দাগ আছে। চারশো পঞ্চাশ টাকা। ওকে, ছয়শো পঞ্চাশ টাকাটা একটু দাগের জন্য চারশো পঞ্চাশ। এটা যারা একটু ওভার সাইজ, মানে কোমর ঠিক আছে, বাট যারা একটু লুজ লুজ পছন্দ করেন প্লাজোর মতো, তারা নিতে পারেন।
ওভার না না এগুলো এমনি লুজ,
পকেট কিন্তু এখানে এখানে
এই যে পকেটটা একটু ওই স্টাইলে থাকবে। ওকে,
এই যে পিছনে এরকম দেখা পিছনে খুলে ফেলা।
পিছনে পকেট আছে।
প্রাইস কত?
প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। তো যারা স্টাইলিশ জিন্সগুলো নিতে চান এখানে চলে আসতে পারেন, একদমই কম রেঞ্জে।
সেম এটার মধ্যে একটা আছে হোয়াইট কালার,
হোয়াইট কালার আছে
এই সেমটারই হোয়াইট কালার, যারা বাইক চালায় যেসব মেয়েরা বা হচ্ছে ট্রেকিং করতে পছন্দ করেন, পাহাড়ে যান, ওই ধরনের মেয়েদের মানে পরলে ভালো লাগবে।
সেমটারই
হোয়াইটটাও আছে চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার ফর্মাল প্যান্ট। এটাও কোমর বললে ওনারা বলে দিবে যে কত আছে। হ্যাঁ, এটা কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওই যে ওই স্টাইলের মধ্যে এই একটা, যারা এই যে প্লাজো স্টাইলে পড়তে চান চারশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ করে এগুলো, এগুলো পাঁচশো
পাঁচশো
পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ করে। এই যে এখানে আবার এই যে দুই স্টাইলে করতে পারবে।
দেখা যায়
এটাকে হচ্ছে একটু ইয়ে চাপিয়েও নিতে পারেন। এটা ফর্মাল প্যান্ট, এটা একটু প্লাজো টাইপের, এটা নিতে পারেন অফিসিয়াল পারপাস। এটা কোমর কত আছে বলে দিচ্ছি, যারা অফিসিয়াল পারপাস নিতে চান শার্টের সাথে। এই যে কত আছে?
এটা আঠাশ তিরিশ করতে পারবে, আঠাশ কমর তিরিশ কমর যাদের তারা এটা কম আছে পাঁচশো পঞ্চাশ করে।
আঠাইশ তিরিশ কোমর যাদের তারা পড়তে পারবে। ওকে, কত পড়বে?
এগুলো পাঁচশো
পাঁচশো পঞ্চাশ পড়বে ফর্মালটা। এই একটা কালার, এইটাও মনে হয় আঠাইশ তিরিশ পড়তে পারবে।
না, এটা তিরিশ বত্রিশ
এটা তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ সাতত্রিশ এরকম আছে, এগুলো সাইজ আছে।
তিরিশ বত্রিশ চৌত্রিশ সাইজ আছে,
হ্যাঁ,
কালার আছে এগুলোতে,
কালার আছে।
এটাতে বিভিন্ন কালার আছে।
এটা
এটাতে মেরুন কালার, মেরুন কালার
এটা কত?
মেরুন আছে,
আছে, পেস্ট আছে, এই কালারটা আছে, জিন্স কালার আছে, পার্পল কালার আছে,
মেরুন আছে, পেস্ট আছে। প্রাইস কত?
এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ। পার্পেলও আছে। আচ্ছা, তারপরে এই একটা যারা প্লাজো টাইপের পড়তে চান, এই যে ঢিলে ঢালা টাইপের, দেখুন এগুলো কিন্তু স্টাইলিশ।
পার্পল আছে, কয়েকটা কালার আছে এটাতে।
হ্যাঁ,
এই যে টাইডাই টাইডাই।
হুম, ওগুলো এগুলো ওয়াশ ওয়াশ
ওয়াশ। এটা কত পড়বে?
এগুলো যে ওই দামে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই একটা প্রিন্টের মধ্যে, এটা আবার জেগিন্সের মতো আর কি। এটা কত?
এটা ফর্মাল প্যান্ট,
ফর্মাল প্যান্ট চারশো পঞ্চাশ নাকি
এই চারশো পঞ্চাশ টাকা। এটা হলো পাঁচশো ছয়শো টাকা করেছিল, এখন এই যে চারশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্ট? ওকে। এই একটা
এটা হচ্ছে আঠাশ থেকে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে।
আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এই একটা, এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, বা ব্ল্যাক যারা পড়তে চান, এটা কত পড়বে?
সাড়ে সাতশো সাড়ে পাঁচশো এরকমই পড়ে।
এটা যারা হচ্ছে একটু ছিঁড়া ফাটা পছন্দ করেন তাদের জন্য। আর স্টিচও অনেক।
অনেক অনেক
এই সাড়ে চারশো পাঁচশো টাকার মধ্যেই হয়ে যাবে। এই একটা ফর্মাল টাইপেরই, বাট গ্যাবার্ডিং এটা। হুম, এটা কত?
চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ। এটা হচ্ছে যে জিন্সের প্লাজো, নিচে আবার হচ্ছে সালোয়ার প্যাটার্ন। ওয়াও, সুন্দর কিন্তু দেখুন। এটা টপস দিয়ে পরলে খুব ভালো লাগবে, আপনার বডি শেপটা ওইভাবে বোঝা যাবে না। এটা নিতে পারেন, টপসের সাথে পরতে পারেন। এটা কত পড়বে?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা হোয়াইটের মধ্যে একটা প্লাজো।
এটা একটু কমাই দেবো। এটা এখানে এখানে
এখানে একটা দাগ আছে, এটা ওয়াশ করলে চলে যাবে কিন্তু, কিন্তু তারপরে হ্যাঁ
এটা জাস্ট এইখানে দাগ আছে, ওয়াশ করলে চলে যাবে, বা কামিজ পরলে দেখা যাবে না আবার।
রেমি কটন, একদম একবার অরিজিনাল কটন।
তারপর এটা দুশো দুশো পঞ্চাশ টাকা। এটা এখন দুশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা। ওকে, শুধু এইটুকু দাগের জন্য।
এটা কিন্তু ওই যে ওভার সাইজ এটা।
এটা একটু ওভার সাইজের।
হ্যাঁ, এটা একটু ওভার সাইজ।
ওকে, যাদের কোমর হচ্ছে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ আর কি।
এটার মধ্যে দুই তিনটা কালার আছে। এটা হচ্ছে চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ কমর যাদের তারা
এটার মধ্যেও কয়েকটা কালার আছে। এটাও একটু লুজ প্যাটার্নের। কত এটা?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে দুই তিনটা কালার আছে, একটা হচ্ছে কফি কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে golden colour।
দুই তিনটা কালার আছে, Coffee, black, golden. এটা হচ্ছে চিকন কোমরের, একদম বাচ্চাদেরও পরতে পারবে, টিনেজ বাচ্চার
এরকম এরকম স্কিনের মধ্যে কেউ যদি না তাহলে কয়েকটা স্কুলের আছে।
আছে। এগুলো সেই ওরকমই প্রাইস। এই একটা প্লাজো টাইপের চারশো পঞ্চাশ টাকা করে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা আলফাতিয়া ফ্যাশন, আপনার গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে এই বাইশ নাম্বার দোকান হবে। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। এসকেলেটর দিয়ে উঠেই হাতের ডানে।
এই যে এরকম কেউ যদি নিতে চায় এগুলো, যেমন এই যে
টিনেজার বাচ্চাদের জন্য যদি নিতে চান বা ছোট কোমরের যারা, এটার কোমর হচ্ছে কত?
এই যেগুলো ছাব্বিশ,
দেখুন, চিকন মানুষ পরলেও ভালো লাগবে এটা।
এটা চব্বিশ ছাব্বিশ কমরের, চব্বিশ বা ছাব্বিশ কমরের এগুলো তারা আরো কমও নিতে পারবে, কারণ এখানে রবার দেওয়া আছে।
চব্বিশ ছাব্বিশ কোমরের, বা চাইলে একটু কম। এই যে রাবার ওয়াশ, মানে এগুলো টিনেজ বাচ্চাদের, খুব সুন্দর। প্রাইস পড়বে কত?
এটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন।